বিগত অলমোস্ট 26 ডেজ, 26 দিন আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন দপ্তরে করছি। গতকালকে আমার ভিসা শেষ হয়ে গেছে। আমি কোনো একজন ব্যক্তির কাছে আমার ছেলের লাশ, ছেলের ওয়াইফের লাশ, আমি এগুলি সামাল দিতে আমার আসার টিকিট $850 এই পর্যন্ত প্রায় আমি 4 লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত। কোনো একজন ব্যক্তি, কোনো একজন ছাত্র সমাজ, কোনো একজন নেতা আমার বাসার মধ্যে এ পর্যন্ত আমার পাশে দাঁড়ায় নাই, আমার কোনো খোঁজ খবর নেয় নাই। আমি আজ অব্দি, আমার গতকালকে বিশেষ শেষ হয়ে গেছে, আমি যাওয়ার টিকিট 1,29,000 টাকা, $1050। আপনারা বিভিন্নভাবে চেক করতে পারেন, $1050। এখান থেকে দুবাই, দুবাই থেকে দক্ষিণ সুদান, $1050 টিকিট। আমি রেমিটেন্স যোদ্ধা হিসাবে গত 5 মাস আগে আমি লাকসাম এবং কি হেড অফিসে আমি গেছি 3 লক্ষ টাকা লোনের জন্য, আমাকে লোন দেয় নাই। লাস্টে আমি গ্রামের একটা সাজেদা ফাউন্ডেশন থেকে আমি 3 লক্ষ টাকা লোন লয়ে গেছি। আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমি দেশের জন্য এত কিছু করলাম। আজকে 8.5 বছর আমি রেমিটেন্স পাঠাচ্ছি। এই দেশ আমাকে কি দিল? আমার সন্তানের লাশ উপহার দিল। এই দেশ আমার ছেলের ডেড বডি উপহার দিল। এই যে আজকে এত কিছু হচ্ছে, আমার সন্তানের মতো হাজারো সন্তানের রক্তের বিনিময়ে আজকে এই দেশ 2024 সালের দেশ স্বাধীন হয়েছে। আমি কোনো একজন বান্দা, কোনো একজন ব্যক্তি এ পর্যন্ত আমি কোনো একটু সান্ত্বনা বা কোনো একটু সহযোগিতা, আমি আজকে কয়েকদিন বলতেছি খালি বলে মামলা করেন, আমি নাম বলতে রাজি না। কালকে একজনের কাছে মামলা করতে গেছি, আমার কাছে উনি টাকা চাইতে আছে, উনি বলতেছে আপনি কিছু টাকা খরচ হবে। আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমার ছেলের মামলা করব, আমার পিছিয়ে কোনো একজন গভর্নমেন্টের লোক বা ছাত্র সমাজের ভালো একজন কোনো লোক আমার পাশে দাঁড়ায় নাই। আপনারা খালি শুনতেছেন 600 লোক মারা গেছে, বাংলাদেশে 10,000-এর উপর লোক মারা গেছে। এই বাংলাদেশে 10,000-এর উপর লোক মারা গেছে। আমার এলাকায় একটা কি, আমার কাছে ভিডিও এভিডেন্স আছে, ওখানে একটা ছেলের ভিডিও আছে, গুলি খেয়েছে, সে ট্রিটমেন্ট করতে পারতেছে না, আমার কাছে এভিডেন্স আছে। আমার এলাকায় রায়েরবাগ যাত্রাবাড়ি থানা একটা ছেলে গুলি খেয়েছে, এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হয়েছে, ওই ট্রিটমেন্ট করতে পারতেছে না। খালি আমাদেরকে লোভ দেখানো ই করতেছে, প্রবাসী যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে তাদেরকে এই করবো এই করবো, এইসব লয়ে কেউ মাথা ব্যথা নাই। শুধু অনেক কিভাবে ভাগ বারাটা করে খাবে, কে কোন গদি নেবে, কে কোন পজিশন নেবে, এটা লইয়া বাড়াবাড়ি করতেছে। আমার কষ্ট, আমি একজন রেমিটেন্স যোদ্ধা, গতকাল আমার ভিসা শেষ হয়ে গেছে, আমি বিদেশ যেতে পারি নাই। আজকে যদি আমার ছেলে মারা না যেত, আমি বিদেশ থাকতাম, আমি টাকা বাড়াইতাম, আমার ফ্যামিলি সচ্ছল থাকতো। আমার একটা মেয়ে ক্লাস 8-এ পড়ে, আমার বড় মেয়েটা আলেমা পাশ করছে, আজকে আমার পাশে কেউ নাই। আমরা রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমি সকল প্রবাসী ভাইদেরকে আমি বলবো, আমাদের এইভাবে আর কত নির্যাতন করবে। আমি 3 লক্ষ টাকা লোন চাই পাই না, আজকে আমার কাছে এমন অবস্থা, আমি যে টিকিট কাটে যাব আমার কাছে ওই অবস্থা নাই। $1050 টিকিটের দাম। এই প্রবাসী হিসেবে আমি বাইকের মধ্যে আমার সিনিয়র ভাইরা এখানে আছে, আমি একজন প্রবাসী হিসেবে, আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমি এর বিচার চাই। এই বাগবান্ডার রাজনীতি আমরা চাই না। আমার ছেলে শহীদ হয়েছে, আমি চাই আমার শহীদের ছেলের বিনিময় এই দেশটা যেন সুন্দর হয়, এই দেশটা যেন সুন্দরভাবে চলে, কোনো দুর্নীতি যাতে না হয়, কোনো দুর্নীতিবাদের যেন এই দেশে ঠাঁই না হয়, কোনো বাগবারাটার রাজনীতি যেন না চলে, গদি নিয়ে যেন কোনো রাজনীতি না চলে। আমরা চয়েস করবো কে গদি চালাবে, কে দেশ চালাবে, আমাদের সাধারণ জনগণ চয়েস করবে। আমাদের কথা বলার অধিকার দেওয়া হোক, আমাদেরকে আমাদের কথাগুলি উড়াই দেওয়ার মতো আমাদেরকে ডাকুক, যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে তাদের ফ্যামিলিকে ডাকুক, আমাদের মতামত জানতে চাক। আমাদের পাশে নাই খালি উনি ওই বিএনপির এক নেতা ঢাকা মেডিকেলে যাবে, ছাত্রদলের এক নেতারা ঢাকা মেডিকেলে যাবে, এটা হবে না। অনেক মা আছে তার সন্তানের লাশ এখনো পায় নাই, অনেক মা আছে, অনেক বাবা আছে রাস্তা রাস্তা কাটতে আছে, তার সন্তানের লাশ পায় নাই। আমি জোরালোভাবে আহ্বান জানাইতেছি, আপনারা এটা সুস্থ তদন্ত করেন। আপনারা প্রবাসীদেরকে, সাধারণ মানুষদেরকে রাস্তা আবার নামায় আনবেন না। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমার পাশে, আমার কাছে এই পর্যন্ত কোনো একজন ব্যক্তি জানে, আমার মতো হাজারো বাবার কাছে কেউ যায় নাই। এক আবু সাইদের কাছে গেছে ডাক্তার ইউনূস সাহেব, এক আবু সাইদ এখানে মারা যায় নাই, আবু সাইদ মারা গেছে। আবু সাইদের কারণে এই দেশ আন্দোলন জোরালো হয়েছে। এই দেশে আমার সন্তানের মতো হাজারো সন্তান লাশ হয়ে এই দেশে আজকে নতুন স্বাধীনতা আনছে। আমি জোরালো দাবি জানাইতেছি, এখনো অনেক মা রাস্তা রাস্তা কান্দে, তার সন্তানকে খুঁজে পাচ্ছে না। এখনো অনেক মা তার সন্তানের লাশ খুঁজে পাচ্ছে না। অনেক মেয়ে গুম হয়েছে, অনেক মেয়ের মা তার লাশ গুম বিশ্রে পেতেছে না। ওদিন লালবাগে এক বাবা কান্তাছে রাস্তার, তার ছেলে ট্রাফিক ডিউটি করতে যায়, তার ছেলে নিখোঁজ, এখন পর্যন্ত খোঁজ পায় নাই। আপনারা এটা সুস্থ তদন্ত করেন। আমাদেরকে, প্রবাসীদেরকে আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে ভাই। আজকে আমি এখানে দাঁড়াতাম না, আমার মতো একজন লোক, আমি খুব ভালো ছিলাম আমার ছেলে মেয়ে ফ্যামিলি নিয়ে। আজকে কেন আমি রাস্তা রাস্তা এই ধারে এই ধারে ঘুরবো? আমার তো ঘুরার কথা ছিল না, আমার কাছে যাওয়ার কথা ছিল। আমার ছেলে শহীদ হয়েছে, সবাই আমার বাসায় যাইব, আমাকে সান্ত্বনা দিব, আমাকে তারা যত ধরনের সহযোগিতা করবো। আমি বিভিন্ন অফিসে বিভিন্ন দপ্তরে ঘুরতে আসি কেন? এই দেশের এই জন্য আমার ছেলে শহীদ হয়েছে, এই জন্য আবু সাইদ শহীদ হয়েছে, এই জন্য হাজারো মানুষ কি হাজারো ছেলে হাজারো মেয়ে শহীদ হয়েছে। আপনারা হিসাব করেন, লোক মারা গেছে 600। আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে যাত্রাবাড়িতে 500 লোক মারা গেছে। আমি প্রেজেন্ট ছিলাম।
একটু একটু বলি, আপনার কি মনে হয় যে এই